Hello friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি গরমকালে একটি উপজে উপাদেয় খাদ্য আলু বড়ি ব্যঞ্জন। আলু বড়ি ব্যঞ্জন করার জন্য আমি কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবারে সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব, আর দেব সামান্য কালো জিরে। এবার ফোড়নটা হতে দেব। ফোড়ন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি লম্বা লম্বা করে কেটে রাখা সামান্য নুন দিয়ে মেখে রাখা আলু ছেড়ে দিলাম। ভালোভাবে সাঁতলে নিতে হবে। ভালোভাবে সাঁতলে নিচ্ছি। এবার কিছুক্ষণ গ্যাসটা সিম করে ঢাকনা দিয়ে একটু ভাপে আলুটাকে সিদ্ধ হতে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে আমি খুলে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটার উপর দিয়ে দিয়ে দেব আমি পরিমাণ মতন নুন, সামান্য হলুদ গুঁড়ো। এবার একবার শুধু সটে করে নিচ্ছি। এবার গ্যাসটাকে একটু ফুল ফ্লেম দিয়ে দিলাম। সটে হয়ে গেছে। এবারে উপর দিয়ে দিয়ে দেব আমি হাফ চামচ সর্ষে বাটা, সামান্য গরম জল দিয়ে রেখেছি সেটা।
এই রান্নাটা কিন্তু জল ছাড়া হবে। এই আমি সব প্রিপারেশানে সব ইনগ্রেডিয়েন্টস আমি দিয়ে দিয়েছি। এবারে সামান্য জল ছিটা দেব, দিয়ে ঢাকনা দিয়ে ভাপে পুরো রান্নাটাকে আমাকে রেডি হতে দিতে হবে। এবার আমি গ্যাসটাকে সিম করে দিচ্ছি। এবার পুরো রান্নাটা আমি ঢাকনা দিয়ে ভাপে রেডি করব। পাঁচ মিনিট আমি ভাপে রেখে দিয়েছি। দেখতে হবে আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা বড়ি এতে অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা বড়ি আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভাপে আমি এবার দশ মিনিট রেখে দেব। গ্যাস কিন্তু সিম করাই আছে। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি তুলে দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো প্রিপারেশনটা কিন্তু রেডি হয়ে গেছে। জল ছাড়া ভাপে কি সুন্দর একটি প্রিপারেশন পুরো রেডি হয়ে গেল। রান্নাটি কিন্তু হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম আমি এটা ঢাকনা দিয়ে জাস্ট রেখে দেব। গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে just five minute standing time আমি রেখে দিচ্ছি। সো ফ্রেন্ডস, আমাদের আলু বড়ি ব্যঞ্জন কিন্তু রেডি। তা আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।